গুয়ের বন্ধু কোন থেকে এলো রে? এটা কেন রে? কি পরিমাণ বেদ্যপের বেদ্যপ! এই থাম থাম, রাস্তা দেখে তো কোনো সম্মান নাই, বেদব। হ্যাঁ,
আসলে ভাই পাসপোর্ট থেকে চিনবার পাই নাই তো।
চিন্তার পাস নাই? পোশাক পরে একজন পোশাকধারী সম্মানী মানুষ আমি, তাও চিন্তা পাস নাই না? সিভিলে থাকলে তাও একটা কথা ছিল। বেদব কোনকার,
আসলে ভাই খেয়াল করা হয়নি কে।
খেয়াল করা হবি না তো? সকালে কথা খারাপ মন নাই নাকি? ফাজিল,
মনে আছে ভাই।
মনে আছে? তা সালাম কালাম নাই, কোনো সম্মান নাই?
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু গাড়িতে গেলে আমার সামনে দিয়ে কোনো সালাম কালাম নাই, নামলি না গাড়ির থেকে, এত বেদবি করলে হবো?
আসলে ভাই ঘটনা হচ্ছে যে সাইকেল হলে তো নামলাম আপনি, গাড়ি তো এই জন্য নামি নাই কে।
গাড়ির থেকে নামান জানা না? ভুলে গেছো সবকিছু, সবকিছু ভুলে গেছস।
আচ্ছা ভাই সমস্যা নাই, নেক্সট টাইমে নাইমে যাই।
এখনই নেমে জান রাখবো, আমি সামনে খাড়াইতেছি, নেমে যাবি। সালাম দিবি কিন্তু অবশ্যই, নাহলে কিন্তু খবর আছে।
ট্রাইফিকের কোটায় জিতে কি ভাব হোক, সময় আঙ্গুর আবনি, সাত তারিখের সময় আইতেছে।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। দেখে দেখে শুনে চলবি, যা।
আচ্ছা ভাই, আচ্ছা।
শালারা শিক্ষা হয় হয় না, গু কালার পোশাক পরে তারও গ্যাদারিং কত সময় কিরম দেখায় না।
সামিরা মিরা ও ও অকা অকা ও ও সামিরা মিরা আ আ আ stand for Africa O O O O O লো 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 ও ও ও ও ও ও
ওই যে আরেক মামলো বই হয়েছে, এ যে পাজির পাজি, এর সামন দিয়ে যদি আমি গাড়ি নিয়ে চলে যাই তাহলে আজকে আমার নিস্তার নাই। না, এর সামন দিয়ে আমার আইডি জান লাগবো।
Stand for Africa Samira Mira O O Waka Waka O O Samira Mira Africa stand for Africa লা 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 লা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। যে গুন্দরে, যাই হোক তোর সম্মান বোধ কা আমি বড়ই খুশি হইলাম রে। শেষ পর্যন্ত তোর হুশ জ্ঞানে দিলে হইছে। সকালে যে খেলা দেখাইছি তাতে তো সম্মান পাওয়ারই যোগ্য আমরা, নাকি গস?
হ ভাই।
তা সকাল থেকে মাথাটা কিরকির করতেছে রে, বুঝছাস? কি বা জানি ঠাকতাছে, কিছু একটা খাওয়ার দরকার না? কি খাস?
আপনি মানে কি খাবেন ভাই, আমি তো কহাই না।
খামু, খাওয়ার তো মেলা কিছুই আছে, আমার একটা ওষুধ আছে বুঝছাস, এটা না খাইলে চলেই না। দাসিন এন থেকে একটা সার্কিট বির করে আমাকে ধরাই দে।
এসি ভাই না কি কন ভাই, আমি তো এগুলা খাই না, আমার ঘুম তো সহ্য হয় না।
এই এনে একটা পোশাকধারী সম্মানিত ব্যক্তি বইয়া আছে, এর কথা অমান্য করস? হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
আজিল, এই তোর মুখে কে? এই ফাল দে, ফাল দে, ফাল দে, গুন্দ করবো এখন গুগু আমার মুখে।
আচ্ছা ভাই।
স্টপ স্টপ স্টপ, একটা কথা মনে পড়লো, ধর ঢুকাই থাক।
কি ভাই?
আচ্ছা তখন জানি খেলা কয় তারিখ?
আমার খেলা সাত তারিখ ভাই,
সাত তারিখ। তা কোন মাসে?
এই জুলাই মাসের ভাই,
ইংরেজি জুলাই মাসে কত নম্বরে পড়ে রে?
সাত নম্বর পরে ভাই।
তাহলে সাত মাসের সাত তারিখে খেলা,
হ ভাই,
কটার সময়?
সাতটার সময় ভাই।
হ্যাঁ,
হ ভাই, সাতটার সময়।
ও বাহ কি মিল। আচ্ছা শুনলাম তগর দলের একটা প্লেয়ার বলে খেলার পাবো না,
হ ভাই,
তা ওই প্লেয়ারের জার্সি নাম্বার কত?
জার্সি নাম্বার সাত নম্বর ভাই।
হাই রে মিল, তোরা তো লাকি সেভেন রে। হ্যাঁ ইতিহাস ভুলে গেছস। এই দিনেই কিন্তু তোরা সাতটা ঘুষুত, মনে আছে না? What is your feeling? কি থাকে?
ভাই তাহলে আমি যাই। হ্যাঁ
হ্যাঁ থামিস, তোরা এখন সাতটা একটা লাকি সেভেন নাম্বার পাইছস, তখন যদি দিলে এখন মিষ্টি মুখ না করাই তাহলে কি হয়? এদিলে মিষ্টি মুখের ব্যবস্থা করছি আমি, বুঝছ নাই? আমি তো এবারে এবারে যে বিবেক অবিবেকবান তা কিন্তু না, একটা মিষ্টি মুখের ব্যবস্থা করছি। নে ফুলে, তুইও খা আমিও দিলে খাই। কি রে
ভাই, আমি সেভেন আপ খাই না ভাই।
এটা গুয়ের গন্ধে আসস কি করে এতক্ষণ?
আরে সহ্য করে আসি, ধর ফাটা ফাটা।
ভাই খাই না আমি, সেভেন আপ খাই না ভাই।
আরে খাবি, খা খা, ভালো থাকবো।
ভাই আমি খাই না আসলে সত্যি।
আরে ইতিহাসটা তোরা ঘুরে ফিরে আনে, তখন ঐতিহ্য ফিরত আনবি না। ধর ফাটা।
এই এলা পরে খাই, এটা খালি তো গ্যাসে চাপ দিব। তার আগে এলা আমি ওই যে কারেন্টের কাম আছে তো, আমাকে এলা ঠেলা দিক, তাতে তাতে গ্যাসের খুব উপকার হবো।
দেখছেন তোর বড় ভাই কি কয়? হ্যাঁ হ্যাঁ।
এই আমার ঠেলা দাও চিনেলা না, ভালো করে দিও।
এই শালা করছে কি রে? এবার বিষাক্ত জিনিস দেন না গে, তুই হালকা পাতলা একটা দে। কি করছে?
আরে ওটা গ্যাসের অ্যান্টিবায়োটিক একবারে ভালো আছে না? এখন সেভেন আপ খিলা ভালো হবো, ভালো হবো।
ভাই পানি পানি ভাই পানি
পানি খাবো, পানি খাবো। বলো কই দাও, নাও নাও।
পানি।
মানে ভালো না না? আরে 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 আরে
গ্যাসের অ্যান্টিবায়োটিক কিনেছি,
আরে বালা বালা না? হ্যাঁ
আল্লাহ বাঁচাইছে।
হ্যাঁ, গ্যাস বেরিয়ে গেছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
পাল্টাকে রিলিজ রিলিজ। তাহলে দোয়া করে দিলাম, তোর ইতিহাস ঐতিহ্য আবার ফিরে যাবো, যেহেতু সেভেন আপটা খাইয়াই হেলাইছস, বুঝছস?
এটা সেভেন আপ খাইছি ভাই,
হ্যাঁ, পানি পানি কইলি, পানি এনে দিলাম, খাইয়া লাইলি, আপোষে না খাইলি।
আমি মনে করছি পানি ভাই। আমার তো মনে করেন জ্ঞান আসলো না ভাই, যে ঢুস মারছে ভাই, আমি যে পাইছি সেটি কপাল।
যা
আবার ডুস করতেছে, ওটা হচ্ছে গ্যাসের অ্যান্টিবায়োটিক। যাও চলে যাও,
যা যা, তোরা মনে কর যে এইবারও সাত গোল ভুসুত হবে। যা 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 যা, হ্যাঁ যা যা।
সালাম দিয়ে যাইতে হবে মনে নাই।
আরে সালাম কালামের কথা কয়বার কমু?
আসসালামু আলাইকুম ভাই।
যা।
ওয়ালাইকুম আসসালাম। আবার গাড়ি চলে না, আরে ঠেলে দিয়ে যাও, ওই পাঁচ হাজার না বুদুরে। আল্লাহ গু খেলার গো যন্ত্রণায় দেশ অতিষ্ঠ হয়ে যায় কত সময়।